আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমরা যাচ্ছি মামার বাড়ি। এই যে এটা আমার দিদি ভাই আর দিদির মেয়ে, ওর নাম রাই। আমার বাবাই ড্রাইভিং করে। আজকে ওয়েদারটা দারুণ। আজকে আমরা সবাই মিলে যাচ্ছি মামার বাড়ি। এখন আমরা মিষ্টি নিতে এসেছি। এখন আমরা ক্যাডবেরি, চকলেট, ফুটি এগুলো নিয়ে নেব। এই যে সব পাট, ফুটি, কেক নেওয়া হয়ে গেছে ভাই বোনেদের জন্য। এটা আমার মামার বাড়ি। মামার বাড়ি আমরা এসে গেছি। এখন একটু কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। চলো তোমাদের সাথে মামার বাড়িটা ঘুরে দেখাই। এই দেখো, এটা একটা ঘর, এখানে ভাই বোন থাকে, পড়ার ঘর। এই যে এটা আমার ভাই, মামার ছেলে। এই দেখো, এটা আমাদের ডাইনিং। এই যে এটা আর একটা ঘর মামাদের। স্টোর রুম, এটা হলো ছোট ঘর। এটা হলো ঠাকুর ঘর। হ্যাঁ মার, এই যে রাই এখন বল খেলছে। এটা হলো ছাদ। জোরে মার। হ্যাঁ হ্যাঁ। খাওয়া দাওয়ার পর এখন আইসক্রিম খাচ্ছি। ফুল ব্লগটা দেখে জানিও কেমন লাগলো তোমাদের। ভালো লাগলে একটা লাইক করে দিও। আমার আরো ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এখনের মতো সবাইকে টাটা, তোমরা খুব ভালো থেকো।